সাপ পাইলাম না, সহে না পরাণে রে, মন পাগল সাপের লাগিয়া রে। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমার লাইভে বেঁচে রয়েছে। আপনারা কি আর লাইভে বেঁচে রয়েছে? পাই নাই, আরে বাইরে যেতেছি গা আমরা সাপ খুঁজছি, বাড়ি খুঁজছিলাম, কিন্তু যারা বলছে যে সাপ দেখছে, সাপের লেজ কতক্ষণ দেখছে, লেজ না থাকবে তা হই নাই। তারা কত খাইটা মাইটা আইয়া ফেললাম। আপনারা অনেকক্ষণ সময় দিচ্ছেন আমাদের সাথে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে আমার সাথে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরেক কথা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু নিয়মিত সাপ উদ্ধার কাজ করি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো আজকেও কয়েক জায়গায় রেস্কিউ করছি। আজকে এখন যে জায়গাটা গিয়েছিলাম সেখান থেকে আমরা সাপ পাই নাই। পরবর্তীতে রেস্কিউ পাইতে গেলে আমরা আবার লাইভে আসবো, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি লেগে আবার মানুষ বাড়ে, আমি তো বাড়ি যেতাম চাই
কইতাছেন তো সাপ ধরা, ঠিক আছে?
মানে তাইলে একটা কথা বলি, সাপ পাই নাই আপনারা জানগা, সাপ পাই নাই আপনারা জানগা, সাপ পাই নাই আপনারা জানগা, সাপ পাই নাই আপনারা জানগা।
লাইভে তো মনে হয় আপনি কোনো পরে দেখলে মনে হয় নাকি?
তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
লাইভে অনেক লাইভ
আমার লাইভে লোক হয় না, আমার কত সাবস্ক্রাইবার 1000।
1600 1600।
ওই দে তেমন তার
ওই যে 300 সাবস্ক্রাইবার ফেলাইছে, 13,000 ভিউ হয়েছে।
হইছে গো 1,33,614।
আনি গেল এটা
302 টাকা পাইছে টাকারাই।
আনি ইনস্টল করে।
আল্লাহ, 1,33,000 ভিউ বলে কোনো কথা। আল্লাহ রে,
আমার লাইভে লোক আয় না, গাড়ি আতায় গোতায় দেন খেত নিরে, কি সমস্যা বুঝলাম না।
কেন ফিউজ হয়ে যায়, অনেকদিন থাকলে ফিউজ হয়ে যায়।
কি আমি তো নিয়মিত কাজ করতেছি।
আল্লাহ, এটা কি নতুন জিমেল খোলা না পুরান জিমেলের মধ্যে?
জিমেল নতুন হয়ে কয় বছর হইব জিমেল হয়? একবার নতুন না,
এইটা ওই ফিউজ হয়ে গেছে।
আপনার ভিউতে লোক হয় অনেক, ভিডিওর ভিতরে প্রায় 10-12 হাজার মানুষ।
এটা অ্যাক্টিভ ইয়া নাই, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার
তো সাবস্ক্রাইব তো করলো, ভিডিও দেখে তো সব করলো, তো এগুলি কি এর সাবস্ক্রাইবার টিয়াইলো?
আমগরে তো ফলো করছে 1,82,000। বিরু চাললে তো হুদা 82 জন দেয়, তার বাইক লিখবো। হ্যাঁ কেন বিরু দেখে ফলো করে নাই না উইরাই অসুবিধা বলছে।
আর টান দেন একটা।
জল খেতে গিয়েছিলাম দিন ভিখারির বাড়ি, কে যেন জল এনে দিল, মানুষ কি বা পরি রে, মন পাগল তার রে। ইলুমদির যাত্রা মাইতে ইলুমের গলা কাফায় কাফায় গান গাইছিলাম। হ্যাঁ কথা ইমন ভাল লাগছে, পাবলিকে কয় এইটাই চলবো, এইটার বাড়ি কই? গরু কয় এইটার চলবো, এই গরু ছাড়াই বালা।
আগে তো শিল্পী দেই নাই, আমরা খেতাম তো আধা শিল্পী আনি
ওই যে ইয়ার যাত্রার শুরুবালার ভার দিতে মারে, কি জানি নাটকটার নাম আছিল লাল লাল এরকম ওই নামটা, ও ভিখারির ছেলে মোহন, ভিখারির ছেলে মোহন। আমার তো ছিল চুরুবালার মা, চুরুবালার গান গেলি তাল দিছি গলা গাভায় গাভায় রতনেলা।
ইয়াদা নাই।
আর হ বুঝতে পারছি না, এটার মধ্যে রিহার্সালের মধ্যে পরে উড়ে উড়ে কয়দিন রিহার্সাল গেছি, পরে দেখি 1 লাখ রাউন্ড লাগবো, আবার রাইতে 12টা পর্যন্ত রিহার্সাল চলবো, আবার আইতে ঝামেলা, পরে আর যাই না। পরে অনেক যোগাযোগ করছি। এই বেলা নজরুল ভাই এটার মধ্যে অভিনয় করে
কয় কি চাই আনলাই
আরে নাটকের নামাইছিল তো ঈদের ভরাই দিয়েছিল ওই পিছনের সাথে স্কুলটার সামনে
বুঝে আজ এটা লাগবে রে, লোক আয় না কিছু না,
পয়সা
একটাও দেয় না। কাটার পরে দেখবি না দুই একজন দেখছে।
কয়েক আইতে দাও তো বালা তো কোনো দুজন আইছে।
দেই
আমি খাইতে না।
5 মিনিট তো করলাম।